আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আল্লাহর রহমতে ভালো আছি, আমরা সবাই আল্লাহর রহমতে ভালো আছি। শুভ সকাল সবাইকে। দুইজন খেলা করছে সকালে উঠে, মোটু পাতলু দেখছে আর একজন খেলা করছে।
ভাত কেন হয়নি? সকালে নাস্তা করো।
সকালের নাস্তা করব, সকালের খাবার ভর্তা ভর্তি দিয়ে বাবুদেরও খাওয়াবো, আমিও খাবো। এখানে মুইট কুমড়ি ভা ভর্তা আছে, ভাজি আছে, করলা ভাজি আছে, ভর্তা আছে দুই রকমের, আর ডিম দুইজনের জন্য আনছি। টাকায় আছে কি করে দুইজনের।
আজকে আম্মু আয়োজন করছে, আজকে আমাদের নবীজির জন্মদিন বারো আউয়াল, এই জন্য আম্মু ইফতারি আয়োজন করছিল। আম্মু রোজা, আম্মু ইফতারি করতেছে, আজান দেওয়ার সময় হয়ে গেছে, মানে আজান দিচ্ছে, ওইটা আমি আম্মু রোজা ভাঙতেছে। আর আমি আমার বাবুর কাছে নাস্তা দিলাম, কেমন হয়েছে এটা বলতেছে।
তুমি খুশি? তুমি খুশি? নবীজি বা জন্মদিনের জন্য তুমি দোয়া করছো? কি কি খাবে তুমি এখান থেকে? এখানেই বিদায় দিয়ে দেবো, বাই দাও, বাই। আজকের ভিডিওটা আমার এখানেই শেষ করব। আজকের ভিডিওটার জন্য আপনারা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের পাশেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বাই দাও, বাই বাই।